SSC CGL, SSC MTS, SSC CHSL exam and BPSC সমস্ত পরীক্ষার জন্য আজকের এই ভিডিওটিতে ডিটেলস সহ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথম প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত the world after Gaza বইটির লেখক কে? সঠিক উত্তর হলো অপশান বি, পঙ্কজ মিশ্র। দ্বিতীয় প্রশ্ন, সম্প্রতি কোন দেশ ব্রিক্স গ্রুপের অংশীদার রাষ্ট্র হয়ে উঠেছে? প্রকল্পটি চালু হয়েছে। নিচের চারটি অপশানের মধ্যে কোন দেশটি ব্রিক্স গ্রুপের অংশীদার রাষ্ট্র হয়ে উঠেছে? এবার এই সঠিক উত্তরটি জানার আগে আমরা বিস্তারিতভাবে জেনে নিলে জানা যাবে যে কোন দেশ এই ব্রিক্স গ্রুপের অংশীদার রাষ্ট্র হয়ে উঠেছে। ব্রিক্স হল 10টি দেশের একটি আন্তঃসরকারি সংস্থা। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, মিশর, ইথিওপিয়া, ইন্দোনেশিয়া, ইরান এবং সংযুক্ত আরব আমিরাত নিয়ে ব্রিক্স গঠিত। আর এই ব্রিক্স গ্রুপের অংশীদার রাষ্ট্র হিসাবে Belarus, Bolivia, Cuba, Kazakhstan, Malaysia, Nigeria, Thailand, Uganda এবং উজবেকিস্তানকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে আমরা এখানে জানতে পারলাম যে ব্রিক্স গ্রুপের অংশীদার রাষ্ট্র হিসেবে কোন কোন দেশগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে এবার আসা যাক যে উত্তরটি কী হবে এখানে। তাহলে সঠিক উত্তরটি হলো option A, Nigeria. Nigeria BRICS গ্রুপের অংশীদার রাষ্ট্র হয়ে উঠেছে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি আলোচিত বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পটি কখন চালু হয়েছিল? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি আমরা ডিটেলস জানার পরে জানতে পারবো। বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির সূচনা 22 জানুয়ারি 2015 তারিখে হরিয়ানার পানিপথ পথে এর সূচনা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। কন্যা সন্তানের জন্মহার ক্রমশ হ্রাস পাওয়া এবং সংশ্লিষ্ট বিষয়গুলির কার্যকর মোকাবেলায় এই কর্মসূচিটির কথা চিন্তাভাবনা করা হয়। একই সঙ্গে নারীর ক্ষমতায়নের বিষয়টিকে যুক্ত করা হয় এই কর্মসূচির বিশেষ ধারণাটির সঙ্গে সম্পর্কিত। এখানে তাহলে আমরা ডিটেলস জানতে পারলাম যে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পটা কী আর কবে চালু হয়েছে এবং কে চালু করেছেন। তাহলে অপশান বি, 2015 সালে এটি চালু হয়েছিল প্রকল্পটি। পরবর্তী প্রশ্ন, বিজয় হাজারে ট্রফি 2024-25 ফাইনালে কোন দল বিদর্ভকে হারিয়ে শিরোপা জিতেছেন? এখানে সঠিক উত্তরটি কি আমরা ডিটেলসে জেনে যাব, আর বিজয় হাজারে ট্রফিটা কি ডিটেলসে জানার পরে সঠিক উত্তরটা আমরা জানব।
2024-25 বিজয় হাজারে ট্রফি ছিল বিজয় হাজারে ট্রফির 32তম সংস্করণ, ভারতের একটি বার্ষিক লিস্ট এ ক্রিকেট টুর্নামেন্ট। এটি 21 ডিসেম্বর 2024 থেকে 18 জানুয়ারি 2025 পর্যন্ত খেলা হয়েছিল। হরিয়ানা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ছিল। ফাইনালে কর্ণাটক বিদর্ভকে 36 রানে হারিয়ে তাদের পঞ্চম শিরোপা জিতেছে। তাহলে এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি, কর্ণাটক। কোন সংস্থা কোয়ান্টাম প্রসেসর উইলো চালু করেছে? এখানে সঠিক উত্তরটি আমরা ডিটেলসে জেনে নিয়ে দেখব কোনটা সঠিক উত্তর। গুগলের তৈরি উইলো নামক একটি নতুন কোয়ান্টাম প্রসেসর চালু হয়েছে। এটি একটি 105 qubit super conducting quantum computer এবং এটি কোয়ান্টাম কম্পিউটিংয়ে একটি উল্লেখযোগ্য অগ্রগতি। উইলো আরও বেশি কিউবিট ব্যবহার করে এবং উন্নত ত্রুটি সংশোধন প্রযুক্তি ব্যবহার করে, যা এটি ক্লাসিক্যাল কম্পিউটারের চেয়ে অনেক বেশি দ্রুত এবং শক্তিশালী করে তোলে। তাহলে এখানে সঠিক উত্তর হল অপশান সি, গুগল। পরবর্তী প্রশ্ন, জাতীয় দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনী প্রতি বছর কখন তার প্রতিষ্ঠা দিবস উদযাপন করে? সঠিক উত্তর হল অপশান সি, 19 জানুয়ারি। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে কোকবোরাক দিবস পালিত হয়? এখানে বলা হচ্ছে কোন রাজ্যে। তো আমরা প্রথমে জেনে যাব যে কোকবোরক দিবসটা অ্যাকচুয়ালি কী বা কোন রাজ্যে পালিত হয়, সেটা জানার পরে আমরা সঠিক উত্তরটা বুঝতে পারবো। কোকবোরক দিবস প্রতি বছর 19শে জানুয়ারি ত্রিপুরা রাজ্যে পালিত হয়। এটি কোকবরক ভাষার বিকাশ উদযাপন করার জন্য একটি উৎসব। কোকবরক ত্রিপুরা রাজ্যের সরকারি ভাষা এবং এই ভাষার স্বীকৃতি ও উন্নয়নের জন্য এই দিনটি পালন করা হয়। কোকবরক ভাষা ত্রিপুরার মানুষের একটি গুরুত্বপূর্ণ ভাষা। এটি ত্রিপুরা রাজ্যের সরকারি ভাষা হিসেবে 1979 সালে স্বীকৃতি লাভ করে। তাহলে এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ, ত্রিপুরা রাজ্যে। ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের কত নম্বর রাষ্ট্রপতি? সঠিক উত্তর হলো অপশান বি, 47তম। 44তম প্রেসিডেন্ট বারাক ওবামা, 45তম ডোনাল্ড ট্রাম্প, 46তম জো বাইডেন এবং 47তম ডোনাল্ড ট্রাম্প।
সম্প্রতি কে ইন্ডিয়া ওপেন 2015, সরি, 2025 পুরুষদের একক শিরোপা জিতেছে? সঠিক উত্তরটি আমরা ডিটেলস পড়ার মধ্য দিয়ে জানব। রবিবার নয়াদিল্লিতে ইন্ডিয়া ওপেন 2025 ব্যাডমিন্টন টুর্নামেন্টে প্যারিস 2024 অলিম্পিক চ্যাম্পিয়ন ডেনমার্কের ভিক্টর অ্যাক্সেলসেন এবং কোরিয়া প্রজাতন্ত্রের অ্যান সে ইয়ং যথাক্রমে পুরুষ এবং মহিলাদের একক শিরোপা জিতে দুর্দান্ত জয়লাভ করেছেন। সঠিক উত্তরটি হল অপশন সি, ভিক্টর অ্যাক্সেলসেন। ভারতের কোন ঐতিহ্যবাহী স্থানটি সম্প্রতি 2025 সালের বিশ্ব স্মৃতিস্তম্ভের নজরদারি তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে? সঠিক উত্তর অপশন বি, তাজমহল। পরবর্তী প্রশ্ন, খবরে দেখা আবদাল কুড়ি দ্বীপটি কোন মহাসাগরে অবস্থিত? ডিটেলসে জেনে সঠিক উত্তরটি আমরা বুঝতে পারবো। আবদ আল কুড়ি দ্বীপ ভারত মহাসাগরে অবস্থিত। এটি ইয়েমেনের সোকোট্রা দ্বীপপুঞ্জের একটি অংশ এবং সোকোট্রার মূল দ্বীপ থেকে প্রায় 65 মাইল অর্থাৎ 105 কিমি দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এটি গার্ডাফুই চ্যানেলের কাছে অবস্থিত। এখানে সঠিক উত্তরটি হলো, ডিটেলস পড়ে যা জানা গেল তাহলেও সঠিক উত্তর অপশন বি, ভারত মহাসাগর। পরবর্তী প্রশ্ন, কোন সংস্থা 2025 সালের বৈশ্বিক ঝুঁকি প্রতিবেদন প্রকাশ করেছে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি ডিটেলস পড়ার মধ্যে দিয়ে আমরা জানব। 2025 সালের বৈশ্বিক ঝুঁকি প্রতিবেদন প্রকাশ করেছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। এই প্রতিবেদনটি বিশ্বব্যাপী বিভিন্ন ঝুঁকি যেমন ভূরাজনৈতিক, পরিবেশগত, সামাজিক এবং প্রযুক্তিগত চ্যালেঞ্জগুলোকে তুলে ধরছে। তাহলে সঠিক উত্তর হলো অপশন সি, বিশ্ব অর্থনৈতিক ফোরাম। পরবর্তী প্রশ্ন, নর্ড স্ট্রিম পাইপলাইন কোন সমুদ্রের তলদেশে নির্মিত? সঠিক উত্তরটি একটু ডিটেলস পড়ে নিই, তারপরে সঠিক উত্তরটি আমরা করব। নর্ড স্ট্রিম হলো অফশোর প্রাকৃতিক গ্যাস পাইপলাইনের একটি নেটওয়ার্ক যা রাশিয়া থেকে জার্মানি পর্যন্ত বাল্টিক সাগরের তলদেশে পশ্চিম ইউরোপকে প্রাকৃতিক গ্যাস সরবরাহ করে। সঠিক উত্তরটি হলো অপশান ডি, বাল্টিক সাগর।
পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ট্রাজান 155 মিলিমিটার টোড আর্টিলারি বন্দুক ব্যবস্থা ভারত এবং কোন দেশ দ্বারা তৈরি করা হয়েছিল? সঠিক উত্তরটি ডিটেলস পড়ার মধ্য দিয়ে আমরা জেনে নিব। ট্রাজান 155 মিলিমিটার টোড আর্টিলারি বন্দুক ব্যবস্থা ভারত এবং ফ্রান্সের মধ্যে যৌথভাবে তৈরি করা হয়েছিল। এই ব্যবস্থাটি ভারতের প্রতিরক্ষা সংস্থা এবং ফরাসি কোম্পানি নেক্সটার দ্বারা তৈরি করা হয়েছে। কিছু অতিরিক্ত তথ্য: আর্মেনিয়া তাদের সেনাবাহিনীর জন্য এই ব্যবস্থাটি বেছে নিয়েছে। বন্দুকের বেশ কিছু সাবসিস্টেম ভারতে তৈরি করা হয়েছে। এটি একটি আধুনিক প্রযুক্তির কামানের টুকরো যা উচ্চ নির্ভুলতা, গতিশীলতা এবং ফায়ার পাওয়ার প্রদান করে। ভারত ও ফ্রান্সের মধ্যে এই সহযোগিতা মেক ইন ইন্ডিয়া উদ্যোগের একটা অংশ। এখানে সঠিক উত্তর হল অপশান ডি, ফ্রান্স। পরবর্তী প্রশ্ন, বহুজাতিক মহড়া এলএ পেরৌস এর চতুর্থ সংস্করণে কোন ভারতীয় নৌবাহিনী অংশগ্রহণ করেছিল? এখানে সঠিক উত্তরটি হলো, আমরা ডিটেলস পড়ার মধ্য দিয়ে জানব যে সঠিক উত্তরটি কোনটা। বহুজাতিক নৌমহড়া লা পেরসের চতুর্থ সংস্করণে ভারতীয় নৌবাহিনীর আইএনএস মুম্বাই অংশ নিয়েছে। এটি ইন্দো প্যাসিফিক অঞ্চলে সামুদ্রিক সহযোগিতা বাড়ানোর জন্য একটি দ্বিবার্ষিক মহড়া, যেখানে ভারত, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, Australia, Indonesia, Malaysia, Singapore, Canada, যুক্তরাজ্য সহ মোট 9টি দেশের নৌবাহিনী অংশ নেয়। এই মহড়ার মূল লক্ষ্য হল প্রগতিশীল প্রশিক্ষণ, তথ্য প্রদান, আদান প্রদান, সামুদ্রিক নজরদারি, সামুদ্রিক বাধা মোকাবেলা এবং বিমান অপারেশনের ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধি করে সাধারণ সমুদ্র পরিস্থিতি সচেতনতা তৈরি করা। সঠিক উত্তরটি হল অপশান সি, আইএনএস মুম্বাই। পরবর্তী প্রশ্ন, বীরগাথা 4.0 প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগ? এখানে বীরগাথা 4.0 প্রকল্পটি কি এটা জানবো এবং তারপরে আমরা সঠিক উত্তরটি খোঁজার চেষ্টা করব ডিটেলস পড়ার মধ্য দিয়ে। 2021 সালে গ্যালান্ট্রি অ্যাওয়ার্ডস পোর্টাল এর অধীনে বীরগাথা প্রকল্প চালু করা হয়েছিল, যার লক্ষ্য ছিল গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড বিজয়ীদের সাহসিকতার কাজ এবং এই সাহসী যোদ্ধাদের জীবন কাহিনীগুলি শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে দেওয়া, যাতে দেশপ্রেমের চেতনা বৃদ্ধি পায় এবং তাদের মধ্যে নাগরিক চেতনার মূল্যবোধ জাগিয়ে তোলা যায়। প্রতিরক্ষা মন্ত্রক শিক্ষা মন্ত্রকের সহযোগিতায় এখন 2024 থেকে 25-এর সময় বীরগাথা 4 প্রকল্প চালু করার সিদ্ধান্ত নিয়েছে।
সঠিক উত্তরটি হল অপশান বি, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়। পরবর্তী প্রশ্ন, কোন মন্ত্রণালয় জাতীয় নদী পরিবহন ও নেভিগেশন সিস্টেম চালু করেছে? সঠিক উত্তর অপশান বি, বন্দর, জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রণালয়। পরবর্তী প্রশ্ন, সাইবার সিকিউরিটি গ্র্যান্ড চ্যালেঞ্জ কে চালু করেছে? আমরা ডিটেলস একটু জেনে সঠিক উত্তরটি বের করার চেষ্টা করব। এখানে বলা হচ্ছে সাইবার সিকিউরিটি গ্র্যান্ড চ্যালেঞ্জ চালু করেছে ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রক এবং Data Security Council of India. সঠিক উত্তরটি হল অপশান ডি, ভারতের প্রযুক্তি মন্ত্রণালয় এবং ডেটা সুরক্ষা পরিষদ। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, সুপ্রিম কোর্টের নতুন বিচারপতি হিসেবে কে শপথ গ্রহণ করেছেন? আমরা ডিটেলসে সঠিক উত্তরটি জানার চেষ্টা করব। ভারতের 52তম প্রধান বিচারপতি হিসেবে বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাভাই শপথ গ্রহণ করেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে এক বিশেষ অনুষ্ঠানে রাষ্ট্রপতি ভবনে শপথ বাক্য পাঠ করান। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে গতকাল অবসর গ্রহণ করেছেন বিচারপতি সঞ্জীব খান্না। দেশের শীর্ষ আদালতের 51তম প্রধান বিচারপতি হিসেবে 2024 সালের 11ই নভেম্বর তিনি দায়িত্বভার গ্রহণ করেছিলেন। তাহলে ভারতের 52তম প্রধান বিচারপতি হলেন রামকৃষ্ণ গাভাই আর 51তম ছিলেন সঞ্জীব খান্না। সঠিক উত্তর হল অপশান বি, বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাভাই। লাস্ট প্রশ্ন, হরিয়ানার কোন সংরক্ষিত এলাকায় সম্প্রতি ফালকেটেড হাঁস দেখা গেছে? এখানে সঠিক উত্তরটি আমরা ডিটেলসে জানার মধ্য দিয়ে সঠিক উত্তরটি খুঁজে নেওয়ার চেষ্টা করব। ফ্যালকেটেড হাঁস ফ্যালকেটেড টিল নামেও পরিচিত। এটি একটি গ্যাডওয়াল আকারের ডাবলিং হাঁস। এটি পূর্ব সাইবেরিয়া এবং মঙ্গোলিয়া থেকে উত্তর জাপান পর্যন্ত বিস্তৃত। দক্ষিণ পূর্ব এশিয়ার শীতকালীন ক্ষেত্র থেকে পূর্ব ভারতেও বিস্তৃত। আমেরিকা, পোল্যান্ড এবং থাইল্যান্ডেও ফ্যালকেটেড টিল দেখা গেছে। ভারতে ফ্যালকেটেড হাঁসের দেখা অনিয়মিত এবং একে বিরল বলা যেতে পারে। সঠিক উত্তরটি হল অপশান সি, সুলতানপুর জাতীয় উদ্যান।